গভীর নিম্নচাপ বাংলাদেশ উপকূলে আঘাত হানছে আজ বিকেলে, তিন রুটে নৌযান চলাচল বন্ধ। ঢাকা, ২৯শে মে ২০২৫। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে আজ বৃহস্পতিবার ২৯শে মে বিকেলে বাংলাদেশ উপকূল অতিক্রম করতে যাচ্ছে। এর প্রভাবে দেশজুড়ে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং দমকা বাতাস বয়ে যাচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে ঢাকা থেকে তিনটি নৌরুটে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগের আইএমডি সর্বশেষ তথ্য অনুযায়ী, গতকাল বুধবার বঙ্গোপসাগরে নিম্নচাপটি সৃষ্টি হয়। আজ ভোর ৫টা ৩০ মিনিট পর্যন্ত এটি বঙ্গোপসাগরের উত্তর-পূর্ব দিকে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি অবস্থান করছিল। এটি পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া দিয়ে বৃহস্পতিবার বিকেলে উপকূল অতিক্রম করবে। এর প্রভাবে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সতর্কতাও জারি করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রায় সব জায়গায় এই নিম্নচাপের প্রভাব পরিলক্ষিত হচ্ছে এবং দেশের প্রতিটি জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, ওড়িশা, তেলেঙ্গানা এবং সিকিমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তিন রুটে নৌযান চলাচল বন্ধ ঘোষণা। সাগরে নিম্নচাপের প্রভাবে নদীতে বিপদসংকুল পরিস্থিতি তৈরি হওয়ায় যাত্রীদের নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে তিনটি রুটের নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। রুটগুলো হল হাতিয়া, বেতুয়া এবং খেপুপাড়া। একই সাথে সব উপকূলীয় এলাকার আশপাশের নদীবন্দরগুলোতেও নৌযান চলাচল বন্ধ রাখতে বলা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের বিআইডব্লিউটিএ ঢাকা নদীবন্দরের সদরঘাট যুগ্ম পরিচালক মোহাম্মদ মোবারক হোসেন তিনি বলেন, সাগরে নিম্নচাপের প্রভাবে সমুদ্রে ও নদীবন্দরগুলোতে সতর্কতা সংকেত বহাল রয়েছে। সেজন্য নদী স্বাভাবিক সময়ের তুলনায় উত্তাল রয়েছে। তাই যাত্রীদের নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে হাতিয়া, ঢাকা থেকে বেতুয়া বা আয়শাবাগ এবং ঢাকা থেকে খেপুপাড়া নৌরুটের লঞ্চ ও নৌযান চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। তিনি আরও জানান, এক ইঞ্জিন বিশিষ্ট নৌযানের চলাচলের ক্ষেত্রেও নিষেধ করা হয়েছে। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে পরবর্তী সময়ে আবারও নৌযান চলাচল বন্ধের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে বলে তিনি জানান।